আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন কথা না বাড়িয়ে শুনে আসা যাক এই আপুটির জীবনের কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম, বেশি ভালো না।
কোন রকম ভালো আছেন?
হ্যাঁ।
আপনার নাম কি আপু?
অন্তরা।
অন্তরা।
হ্যাঁ।
আচ্ছা অন্তরা আপু, আপনি কোথায় থাকেন?
আমার দেশের বাড়ি রাজশাহীতে, আমি থাকি ঢাকা নবীনগরে।
ঢাকা নবীনগরে কি জন্য থাকেন আর কাকে নিয়ে থাকেন?
এইখানে আছে সৎমা, সৎমারে নিয়ে থাকি।
আর আপনার নিজের মা?
গেলেন নিজের মা 6 বছরের বয়সকালে মারা গেছে।
মানে আপনার যখন 6 বছর বয়স তখন আপনার মা মারা গেছে।
হ্যাঁ।
তাহলে এখন আপনার সৎ মা, আপনার বাবা বিয়ে করার পরে সেই বাবার দ্বিতীয় স্ত্রীর সাথে আপনি থাকেন। আপনার বাবা কি করে?
গেলের বাবাটাও মারা গেছে 2 বছর।
তাই আপনার সৎ মা আপনাকে রাখে?
সৎ মায়ের রাখে, বর্তমানে মানুষের বাড়িতে কাম করি।
মানুষের বাড়িতে কাজ করেন?
হ্যাঁ।
কি কাজ করেন আপনি?
এই যে বাসা বাড়িতে কাজ করি, রান্না বান্নার কাজ, ঘর টর মুছার, বাসা বাড়ির কাজ।
আর আপনার স্বামী কি করে?
আমার বিয়া শাদী হয় নাই ভাইয়া।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
সত্যি বলছেন তো?
হ্যাঁ সত্যি বলছি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয় নাই কেন এখনো? আপনার বয়স তো মনে হয় হয়ে গেছে বিয়ের বয়স নাকি?
বিয়ার বয়স হয়ে গেছে, বিয়ার করতাইলে যৌতুক চাই, আমরা মানুষের বাড়িতে কাম কইরা খাই, যৌতুক দিমু কই থেকে?
দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দরী আপনি, তাহলে যৌতুক চাই কেন আপনার কাছ থেকে?
এখন কেমনে কইমু ভাই, বাংলাদেশের মানুষে চাইলে যৌতুক চায়, যেই বিয়া করতাইলে বলে 30,000 40,000 টাকা যৌতুক দেও বিয়া করমু।
হুম
এখন মনে করো তে প্রতিবেদনের মাঝে আইছি, যদি মনের মতন সেরকম কাউকে পাই তাইলে ভালোবাসা বিয়া শাদী করমু, সে বয়স্ক হোক কি বুইড়া হোক।
হুম। তা আপনি একটা যুবতী মেয়ে, আপনি একটা বয়স্ক লোককে কেন বিয়ে করবেন?
সে
আর বয়স্ক লোকের কাছে কেন বিয়ে বসবেন?
এখন এইটা আমি মুখে বললাম, আল্লাহ যদি ভাগ্য রাখে যুবক মানুষ হইলে যুবক মানুষ হইব, যদি বুইড়া হয় সে বুইড়া হইব।
আচ্ছা আচ্ছা, মানে আল্লাহ ভাগ্যে যেরকম রাখছে সেরকমই।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার কি দিবেন ভিডিওতে?
হ্যাঁ, আমার বাটামে একটা ফোন আছে, তার নাম্বার দেবো না।
মুখস্থ আছে ফোন নাম্বার? আমার সাথে সাথে আপনিও বলেন নাম্বারটা।
হ্যাঁ বলেন।
017 38 46 47 36।
017 38 46 47 36।
এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ এটাই আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।